ব্লাইন্ড এখন যেটা আমি দেখাবো। আচ্ছা, তারপরে আমি সিরিয়ালে আসি। এখন কালার ব্লাইন্ড, কালার ব্লাইন্ড এই বইটার দাম বললাম না, তোমরা কাছে আসো, এবার তোমরা কাছে আসো। এই বইটার মধ্যে এরকম গোল করে এরকম ফোটা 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 মনে করো এই ফোটাগুলো একটা গোলাপি কালার আছে, হ্যাঁ, যে কোনো কালার আছে, ওই কালারের ভিতরে একটা আলাদা একটা সংখ্যা লেখা আছে, অন্য কালার দিয়ে কিন্তু।
কালো কালার।
তাহলে এখানে একটা নিশ্চয়ই একটা সংখ্যা আছে, তোমরা বলো তো এটা কি?
বারো।
তোমরা ফেল। এবার তুমি তোমরা বলো তো ভালো করে দেখো, সত্যি কি বারো?
Twelve.
বারো বললে কেন?
ও
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসলে না না বাংলা তো না, ইংরেজি ঠিক আছে না, যা যা হ্যাঁ এটা তো তোমরা বোঝো।
বারো বলা মানেই ফেল। এটা কি, এটা কি আদৌ বাংলা লেখা? তাহলে তুমি বারো বললে কেন? বারো বলা মানে ভুল করলা।
ও
আচ্ছা, তাহলে এটা কি হলো? এটা
Eight,
Eight, twenty
এটা
twenty nine,
nine,
এটা
five,
five, three, fifteen, seventy four, six, forty five, five, seven, sixteen, sixteen,
এটা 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 এটা
seven,
three,
এটা।
nine,
এখানে মাথা ঘামানোর কোনো দরকার নাই। এখানে পরপর দুটাতে কোনো সংখ্যা নাই। তোমরা বলবো স্যার কোনো সংখ্যা নেই, বলো কোনো সংখ্যা কোনো সংখ্যা নেই।
কোনো সংখ্যা নেই।
হ্যাঁ, এখানে মাথা ঘামানোর কোনো দরকার নাই। হ্যাঁ, এই দুটা দুটাতে কোনো সংখ্যা নেই। হ্যাঁ, তারপরে কিন্তু আবার সংখ্যা আছে। হ্যাঁ, অর্থাৎ সিরিয়ালের পাতা উল্টাবে। হ্যাঁ, তারপরে এটা
Twenty six,
twenty six,
এটা
forty two,
forty two.
একটা কলম আছে তোমাদের, দেখি একটা কলম দাও তো।
কলম দিচ্ছি,
গাড়ি চালায়া, এটা মনে করো গাড়ি, ধরো এখানে তোমার এই, এখানে তোমার মনে করো এটা, এটা রাস্তা, এটা নদী। গাড়ি নিয়ে তুমি রাস্তা দিয়ে যাও তো নদীতে না পড়ো। শোনো, এটা যদি খুব স্লো যাও তাহলে কবে তো চোখে তুমি অতি কষ্টে দেখতেছো, আর যদি বেশি করে যাও তাহলে কবে মুখস্থ করে যাচ্ছ। নর্মালি যাও, গুড, যাও, আরো যাও,
এই যে নদী।
যেতে থাকো, যেতে থাকো, যেতেই থাকো, হ্যাঁ যেভাবে যায়।
হ্যাঁ যাও, না তুমি যাতে থাকো, রাস্তা দিয়ে যাচ্ছে যাচ্ছ, যাও, হ্যাঁ যাও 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 যাও, গুড। হ্যাঁ না তোমার তুমি দেখি, হ্যাঁ
আমি তো খুব আমি গাড়ি চালাতে পারবো না, আমি বিএমডি চালাবো, আমি বিএমডব্লিউ চালাবো।
হুম যাও, হ্যাঁ যাও, হুম আরও একটু জোরে গেলেও সমস্যা নেই। হুম হ্যাঁ দেখি তুমি,
ওর চোখটা দেখা হয়নি কিন্তু।
আচ্ছা হুম তুমি সাবাস, গুড। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি মনে করছিলাম ধানু আমার, তুমি তো পড়তে পারলে না। হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ তাই না, হ্যাঁ সাবাস, হ্যাঁ নাও,
হ্যাঁ এ ধনু আর ছোট বড় ভাই এও তো ঠিক ছিল, বুঝলেন? হ্যাঁ ছোটটা বড় ঠিকবে,
বড় দুটো টিকলে তো ছোটটা টিকবেই, বুঝেন না স্যার?
ওটা ঠিকবে আসলে, কিন্তু ওর গড় কিন্তু প্রখর মেধা, ওর চোখ মুখ দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, ওর ও দালাটা কনফিউজ সৃষ্টি হবে। হুম হুম হুম।
এ না, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ,
এদের চেয়ে ও বেশি ইয়া।
হ্যাঁ না হ্যাঁ
আমি স্যার, এখানে তো লাইট পড়ছে, এমনি দেখা যায়।
আচ্ছা
লাইট থাকবে, সমস্যা।
হ্যাঁ না দেখো হুম আচ্ছা শোনো, এখন ঘটনা পাচ্ছে, শোনো এখন কলমটা, এখন ঘটনা হলো এই যে কালার ব্লাইন্ড তোমরা পাস করলা, কিন্তু এর একটা একটা জায়গা যায় ফেল করে, কোন জায়গাটা সেটা আমি তোমাদের এদিকে আসো। এখানে দেখো সেভেন্টি ফোর নামে একটা জায়গা আছে, কোথায় দেখছো? এখানে, এই সেভেন্টি ফোর, এখানে যায় সব ভুল করে, এখানে ফেল হয়।
হ্যাঁ,
কি ফেল হয়? এই দেখো, এই যে সেভেনটা এইরকম আছে, এটা একটা সেভেন নয়?
হুম
জি।
আচ্ছা এখন ফোর এইরকম করে লেখা আছে, এইরকম করে এরকম করে ফোর আছে। তাহলে এই সেভেনটা এই ফোঁটা ফোঁটা ফোঁটার মধ্যে সেভেনটা যে কালার আছে, হয়তো গোলাপি কালার, এই গোলাপি কালারের এই এখান থেকে এই ফোরটাও আছে, কিন্তু এই যে এখান থেকে এই পর্যন্ত অন্য কালার আছে।
হুম
জি।
হুম হুম
তাহলে এই এইটুকু তোমরা বুঝতে পারো না, তাহলে তোমরা কত কও, কত হয় তাহলে এটুকু বাদ দিলে?
সেভেন্টি ফোর।
Seventy one.
হ্যাঁ সেভেন্টি ওয়ান। আর সবাই সেভেন্টি ওয়ান করে আর সবাই ফেল করে। তাহলে কি করবে এটা তুমি
আমরা ফেল করি
Seventy four.
আমার কথা মনে করবে যে সেভেন্টি ওয়ান নামে ওখানে কোনো সংখ্যা নেই।
শব্দ নেই, সংখ্যা নেই,
কি আমি কি করে দিছি? সেভেন্টি সংখ্যা নাই, সেভেন্টি ওয়ান বলবে না, সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর বলবা।
অন্য কোনো সংখ্যা নেই।
হ্যাঁ তাহলে এটা তোমার সেভেন্টি ফোর বলবা, এখান থেকে এইটুকু অন্য কালার দিয়ে দেওয়া আছে।
ও মানে অন্য কালার দেওয়া থাকবে, কিন্তু আবার বলে এই সংখ্যাটা কি?
হ্যাঁ ও তোমাকে ধরবে যে এটা কি, তো তুমি সেভেন্টি ওয়ান করলে তো ফেল হয়ে গেল। কি আমার কথা মনে করবে যে সেভেন্টি ওয়ান নামে আমি বলে দিয়েছি, সেভেন্টি ওয়ান কিছু নাই ওখানে, কি আছে? Seventy Four আছে।
Seventy four.
তোমরা দেখছো?
হুম
হ্যাঁ তোমরা যখন এই সংখ্যাটা দেখবে তখনই দেখবে যে এইটুকু জায়গা অন্য কালার আছে, এই শুধু এই মাথা থেকে এইটুকু। আর তাহলে এইটুকু বাদ দিয়ে তোমার সেভেন্টি ওয়ান পাই ফেলা খবরদার।
না না, করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ এটা মনে করবো। আর এটা হলো আমি
চশমা ছাড়া পড়ো তো
চশমা ছাড়া করতে, চশমা খোলো তো, চশমা কাগজ সাথে নিয়ে যাবো, চশমা উপরে থেকে পরে দাও তো, উপরে উপরে কি এটা দেখো।
দেখা যায় না ওগুলা।
আচ্ছা ঠিক আছে, চশমা পরো, চশমা পরো, পরে তুমি নিচ থেকে তিন নাম্বার লাইন পড়তো।
নিচটা।
হুম আর ই এল ও
আর না বাবা, এই যে তিন নাম্বার লাইন, এই যেটা এ এ এ থেকে
এক দুই ও A E L O H O I
না, এটা এই
এই সিটি।
H C H C T T
H C T.
হ্যাঁ একটা চোখ ধরো তো দেখে তুমি নিজে। হ্যাঁ হ্যাঁ ওটা ওটার উল্টা সাইড থেকে পড়ে দাও তো, উল্টা দিকে দেখি।
T T C H O
হ্যাঁ পড়ো পড়ো, এই তো হয়েছে।
হ্যাঁ।
ও তারপরে হ্যাঁ তারপরে
ও এল।
হচ্ছে হচ্ছে বলো।
I A
না না,
না,
না, ওটা হলো
ই
কইলাই তো ওটা
তুমি এটা মুখস্থ করবা,
আচ্ছা ই ই এ।
ই ই এ।
এটা মুখস্থ করবা, হ্যাঁ মুখস্থ করবা, তারপর তারপর সাথে নিয়ে যাবা।
তুমি অনেক চোখ আছে তোমার, তোমার চশমা ছাড়া তুমি তাই না?
হ্যাঁ আসো। আচ্ছা দেখো তো এটা এটা মুখ কোন দিকে?
নাম কি?
এদিক।
এদিক নামটা আছে না, বাম দিক না
এদিক কি?
ওই দিক কি? ওই দিক কি?
ডান দিক উপরে
ডান বা ডান বা উপর নিচ, এদিক কি?
হুম। হ্যাঁ, বাম বাম।
বা বা বাম দিকে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা
বাম। উপরে।
এটা নিচে, হ্যাঁ নিচে।
নিচে।
আসো। আচ্ছা তারপরে চোখের আর কি বাকি দেখলো? চোখ।
তামিমের চোখে দিয়ে হয়েছে,
ঠিক আছে।
আচ্ছা
ঠিক আছে।
চোখে আমি দেখলাম ইরফানের একটু সমস্যা, আর হলো জোহান।
আচ্ছা এখন
জোহানের শোনো জোহান, তোমার চোখে পানি আছে, তোমার বাবাকে বলো না তুমি, তুমি বারবার চোখে এরকম করতেছো এরকম করতেছো। আমার চোখে পানি আছে তো, আমরা আমি আমি যেমন করে দেখি ওই, হ্যাঁ বলো না।
আপনারা একজন আসেন, আসেন আসেন তো এদিকে। আচ্ছা ওদের আপনারা চেস্ট মাপেন, এখানে দেন ধরেন আমি একটা ছেলে দেখে দিই এদিকে বাবা হাতে হাতে, এবার তোমরা দেখো এদিকে হাত উপরে তোলো, আর তারপর তোমার হাত তো উপরে তুলতে করবে, আবার উল্টা দিকে গুনতে করবে, কত দশ নয় আট গণত দেখি।
দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
হ্যাঁ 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 এই যে যেমন এই যে করো, হ্যাঁ গুনতে থাকো, তুমি গুনতে থাকো, এই গুনতে দিবে, গুনতে গুনতে এখানে এখানে আপনি আসেন এই পাশে। হ্যাঁ এই যে এই যে মাথাটা এখানে দেখালাম কত টোয়েন্টি এইট, হ্যাঁ টাইনি ধরবেন, হ্যাঁ কত টোয়েন্টি এইট।
এখন চাপ দিয়ে ধরবো একটু। আচ্ছা, টোয়েন্টি।
হ্যাঁ এবার তুমি বুক ফুলাও, হ্যাঁ এই এই যে
আমার
আবার
হ্যাঁ তিরিশ হচ্ছে, আটত্রিশ থেকে আঠাশ থেকে তিরিশ, হ্যাঁ এ পারফেক্ট, মানে কমপক্ষে দুই ইঞ্চি সম্প্রসারণ করতে হবে।
আচ্ছা।
যদি দুই ইঞ্চি সম্প্রসারণ না করতে পারো তাহলে হার্টের অসুখ বলে গণ্য হবে এবং নেবে না।
যা আছে।
হ্যাঁ এবং যদি কারো প্র্যাকটিস না থাকে একটা ফিতে আজকে কিনে নিয়ে যাবা, প্র্যাকটিস করবে একবারে। আচ্ছা এখন এই এদেরকে উনত্রিশ তিরিশ মাত্র এক ইঞ্চি খুলে ধরো, হ্যাঁ প্র্যাকটিস করতে হবে।
এই ইরফান আবার আবার বলো।
হ্যাঁ উনত্রিশ মারো, দেখছো উনত্রিশ একত্রিশ, এ দুই করছো, তুমি করছো না?
হয়েছে হয়েছে একত্রিশ।
হ্যাঁ হাসবে না, আমি বলছি ওখানে হাসা যাবে না।
হাসা যাবে না।
হ্যাঁ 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 করো। তোমার তো বুকে নাই বাবা, কি ছাব্বিশ সাতাশ হয় না, তাও এক ইঞ্চি, এক ইঞ্চি না, তুমি তুমি দুই ইঞ্চি, দুই ইঞ্চি একবার দিলেন না রে, হ্যাঁ দুই ইঞ্চি করতে হবে।
তার আগে
এই ইয়া
পা হাত
এই তুমি এই সবাই আর্মি শার্ট এখন দিয়ে নিবা, একটা আর্মি শার্ট নেই।
তোমাকে তুমি আর বলো দেখি, আমি তো দেখি।
হ্যাঁ ফুলাও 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 উনত্রিশ তিরিশ হয় না,
এই চুল কাটবা আর্মির মতো করে।
বাইরে।
এটা শিখবা উনত্রিশ।
হ্যাঁ না না দেরি করো, দেরি করো।
কবি কবি চুল বাদ দাও,
হ্যাঁ বলো।
কবি চুল বাদ দাও।
আমি যখন ফুলাবো ফুলাও, এটা এটা না হলে সেদিন একজন আর্মি চাকরি হয়নি।
হ্যাঁ ইজি করো, ইজি করো, ইজি করো, হ্যাঁ ইজি করো, ইজি করবে।
জহান সবচেয়ে বডি
তারপর আবার কি
হ্যাঁ ফুলাও ফুলাও ফুলাও, দেড় ইঞ্চি হয়, আরো হবে, আরো ইমপ্রুভ করতে হবে।
বিল্ডার আর কি এখানকার।
হ্যাঁ দেখি,
তোর তিন তুই তো তিন স্ট্রেঞ্জার বাজ আমার তুই তো তিন।
হ্যাঁ আশরাফা, হ্যাঁ আসছে তো, আপনি আসেন।
হ্যাঁ তিরিশ, বত্রিশ, সবাস হয়েছে। তোমাকে দিছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পাচ্ছিলে? দেখি
আরেকবার দেখেন।
আরেকবার দাও।
পাচ্ছিলে কিনা আমার তো মনে নাই, দেখি আরেকবার দেখি। হ্যাঁ খোলা খোলা, ছেড়ে দাও ছেড়ে দাও।
আগে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, দিয়ে তারপরে মনে পরে গুলো তাহলে
আঠাশ। মোজা খোলো,
বললে তো আমাকে মারবো স্যার, একবার
আমি
খোলো খোলো খোলো, পায়ে পায়ে ঠিক আছে,
বাসায় আমি বাসায়
দৌড়াতে হবে।
আমি ওদের কাছে মাফ চাবো তারপর।
ছেড়ে দাও।
কাঠ কাঠের চেয়ার আছে নাই না,
কাঠের চেয়ার, হ্যাঁ কাঠের চেয়ার নাই, ইয়া লাগবে, কাঠের চেয়ার
ওগুলো কাজ করে না।
নাই হলে ভালো হয়।
লাগবে
হ্যাঁ দেখি দেখি দেখি, মোজা খোলো,
না, কাঠের চেয়ার নাই তো,
কোনো ক্লাসরুমে না।
মোজা খোলো, মোজা খোলো।
না কোনো ক্লাস কাঠের চেয়ার নেই।
হ্যাঁ এরকম এরকম করো, এরকম করো, হ্যাঁ করো। ওইদিকে মোজা রাখো, ওইদিকে রাখো, মোজা রাখো।
এই যে না, এই যে এটা এইদিকে এদিকে করো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ মোজা। এবং ভি করো, ভি করো, তোমরা করো, এই যে ভি করো। হ্যাঁ আরো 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 একটু, আরো একটু ইয়ে করো।
এই যে আমার মতো ভিউ করে, এই যে এরকম ভি করবো মাঝখানে, এই যে আমার এরকম ভি, আমার মতো আবার ভি করতে দেখো,
হ্যাঁ ভি করো, হ্যাঁ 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 ভি করো।
ভি বানাও তাহলে, ভি বানাও।
দেখি তোমার এটা বড় হয়েছে, আরো একটু ছোট করো, আরো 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 বেশি করো।
একজন আরেকজন দেখো তো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
অত না, অত না, পায়ের গোড়ালি লাগাও, লাগাও।
আমি বুঝতেছি না, আমার প্যান্ট বেশি ঢিলা তো।
হ্যাঁ এই তো, কিন্তু
আমার
হ্যাঁ দেখি তোমার একটু কমাও,
মানে এইখানে যেন ইয়ে থাকে একটু, হ্যাঁ
হ্যাঁ
লাগে না।
হ্যাঁ ফাঁকা লাগবে,
কমাও, হ্যাঁ আর একটু বাড়াও, বাড়াও বাড়াও বাড়াও, শোনো,
হ্যাঁ, ফাঁকা লাগবে। আমার কিরকম
বিয়ে বিয়ে হয়নি, বিয়ে হয়নি, আরো সুন্দর করে করো।
এ আরো ছোট করো, আরো ছোট করো। ওই যে চার নাম্বার লেখা আছে, আর একটা তোমার নকনি।
হুম
হ্যাঁ নকনি এবং ফ্ল্যাট ফিট। নকনি এটাকে বলে, এখানে তুমি বুঝতেছো যে এখানে লাগিয়ে যাচ্ছে, না লাগাবা না, একটা আর একটার উপরে তুলবা না। তোমার এখানে ভিউ ঠিক থাকবে, এখানে একটু ফাঁক থাকবে, হ্যাঁ এখানে ভি ঠিক থাকবে এবং হ্যাঁ ফাঁক থাকবে।
হুম হয়নি তোমার,
না,
আচ্ছা
একটু একটু মাঝখানে একটু ইয়ে করো,
হয় না।
দেখি দেখি তোমার ভি বানাও, দাঁড়াও দেখি।
প্রথম টাইম না এটা
হ্যাঁ হয়েছে তো, হয়েছে তো, পায়ের গোড়ালি লাগছে তো, হয়েছে। আচ্ছা এখন শোনো,
হয়েছে।
এই
হ্যাঁ বিয়ে হয়েছে তো, কিন্তু তোমার ফাঁকা আছে তো,
হ্যাঁ এখন শোনো, হয়েছে তো, হাঁসের পা সমান না, ওই রকম যদি তোমাদের পা থাকে এটাকে ফ্ল্যাট ফিট বলে, তো এটাকে বাদ দেওয়া হয়।
হুম হুম
তারপরে তোমার যদি ফ্ল্যাট ফিট থাকে, আরো যদি দুই চারটে অসুখ বাইকের হয়, তাহলে এই ফ্ল্যাট ফিটটা যোগ করিয়ে আর ওজনে ভ্যারি করিয়ে আউট করে দেবে, বুঝছো? এই জন্য যেমন আমি বলি, যেমন এর পাটা একটু চ্যাপটা আছে, হ্যাঁ এখন মনে করো আমার মতো এক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনো, আমার মতো লোক আছে, হ্যাঁ এইরকম নিয়ে একটা ফাইভ স্কেল নিয়ে, হ্যাঁ আমি কি বললাম যে চুরি করতে হবে,
ওটা ফেলা না, এটা দেখেন তো, এটা এর পাট না, ওটা বিয়ে হয়নি, ওটা বিয়ে আর না, হ্যাঁ হ্যাঁ একটু পা পাতা তোলাও, এখানে তোলা রাখবে, হ্যাঁ এখানে তোলা রাখবে, এখানে তোলা রাখবে, মানে তোলা রাখবে, এটা নিচে থাকবে, এই তোলা থাকবে, পাশে এখানে তোলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুরি করতে হবে, কি চুরি করতে হবে? এই যে হ্যাঁ ওই ওই লোক স্কেল ঘুরাতে ঘুরাতে, হ্যাঁ এ দেখি তুমি কোথা থেকে আসছো বাবা, এই যখন এটা নিচ্ছে তখন তুমি তুমি ওটা আস্তে করে একটু বাক্য
তোলা হয় না, হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা জাহাজ যাবে, জাহাজ,
স্যার কি বল কি ও আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম পা,
করা করার দরকার নাই, আস্তে করে তুমি দিয়ে একটু ঢিল দিবে জন্য এটা ঢুকে যায়,
হ্যাঁ হ্যাঁ
একটু মানে ফাঁক রাখতে হয়।
হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যখন তুমি এটা এটা যখন দেখছে এই, তখন মনে করবে যে এর মতলব খারাপ, আমার এটা ঢুকাবে, হ্যাঁ তখন তুমি আস্তে করে এটা, হ্যাঁ এই যে দেখি দেখি তুমি, হ্যাঁ তুমি কোথা থেকে আসছো, এই যে ফেলে না।
ও তাহলে তো আমার স্যার এটা আপনি খারাপ।
হ্যাঁ, এই বাবা তোমার বাড়ি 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 করতে করতে ওখানে ঢুকে, তুমি এখানে এখানে এত তুলি দেবো যাতে এটা ঢুকে যায়।
স্যার
আর যদি ঢুকে না যায় তখন কবে কি জানো, ওটা ম্যানেজার সাহেব বসে আছে, কবে কি স্যার একদম সমান, এটা স্কেলে হবে না। হ্যাঁ, তারপরে বিরক্ত হয়ে কি করবে জানো, এখানে পানি ঢালি দেবে। পানি ঢালি দিয়ে তোমাকে বলবে কি যে এখানে পানি পা ভিজাও, পা ভিজাও, ভিজিয়ে হাঁটো।
হাঁটো।
তুমি যদি এখন এরকম করে হাঁটো তাহলে কি হবে জানো, একদম পুরাটাই সাফা আসবে।
পুরে যায় সাথে।
তাহলে কবে স্যার স্যার খুব কিছু নাই, হবে না স্যার, কারণ ষোলো বছর আমি এটাই করছি। এখন ঘটনা হলো তোমাকে ওখানে চুরি করতে হবে কি, এখন পানিতে ভিজালে না, ভিজিয়ে ওই তোর লাঠিতে হাতে যতই কিছু করুক, এই জোরে যাবা, জোরে যা, জোরে যাওয়ার মধ্যে একটু চুরি করবা, জোরে, হ্যাঁ জোরে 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 যাওয়ার পরে শোনো, জোরে যাওয়ার পরে জোরে যাওয়ার মধ্যে তুমি চুরি করবা, তাতে কি হবে জানো, এই এই এখানে সাপ হলো, এখানে সাপ হলো, মাঝখানে স্যার ঠিক আছে স্যার নেওয়া যায়।
আপনি তো ভাই, আপনি তো পনেরো ষোলো সালে ভাই বলেছিলেন, আমার মনে আছে তো, ষোলো বছর ভাই গিয়ে।
হ্যাঁ, এই গ্যাপ আছে, গ্যাপ থাকলো,
আর বাস শেষ হয়ে
আমি হলাম চুরি করব।
হুম,
হ্যাঁ তাহলে চুরি করবা।
বুঝতেছি না কি ফাঁকা ফাঁকা।
আমি হলাম চুরি করবো,
হ্যাঁ
নিচে নিচে এই যে এখান থেকে, এই যেখানে এখানে যদি আমরা দেই,
হ্যাঁ,
না।
সেটা মানে তোলা তোলা লাগবে।
এই যে স্কেল দেবে, হ্যাঁ স্কেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, এটা এটা ঠিক আছে।
আঙুল আঙুল তুলবা না, আঙুল তুলবা না, আঙুল তুললে তো টের পারলো।
না, ভুল বলতে
হ্যাঁ এমনি একটু,
গোড়ালিটা গোড়ালিটা একটু ইয়ে করতে হবে,
ওরাও তো স্কেলে
হ্যাঁ মাঝখানে একটু,
সংকুচিত করতে হবে।
চালাবো।
মাঝখানে একটু উঠো
বসে না,
আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে
ওর যে ও যে কিছু দিলেন নাই, কিছু নেই, কিছুই নেই।
হ্যাঁ, কিছুই নাই, আমি সব খাই।
আচ্ছা এখন হচ্ছে কি, তাহলে তোমাদের এটা একটা চুরি গেল, এটা দুই নাম্বার চুরি গেল। এখন হলো কি নকনি, নকনিতে তোমার এখানে ভি ভি ঠিক রাখতে হবে, আবার এখানেও লাগাতে হবে না, কারণ এই কয়েকদিন যাদের লাগে এই কয়েকদিন বালিশ দিয়ে থাকবা। আর এটাতে যদি শোনো, এটা মনে করে যে বিরক্ত হয় যে তোমার একটু বসাতে হবে, এখানে তুমি বসো, স্কেলটা ছিল না,
কয়দিনে কয়দিনে ঠিক হয়ে যায়?
স্কেল হ্যাঁ আছে তো, দাও, ঠিক আছে, ঠিক আছে,
বসো বসো, আসো,
যাও যাও, বসাই লাগবে।
শোনো এখানে বসো, এখানে একটা টুল আর একটা চেয়ার দেবে মনে করো, চেয়ার।
লজ্জা পেয়ে লাভ নাই, বসাই লাগবে।
হ্যাঁ, তুমি কোনো সময়ে চেয়ারের এই পাশে হেল্প নেবে না, কবে এত দুর্বল ছেলে আমরা এখন তার পা উঠাতে পারে না, এই দুর্বল ছেলে আমরা নেবো না। হ্যাঁ, এই তাহলে তুমি এই নিজে ইচ্ছা করিয়া পা দুটো উঠাও, তুমি পা দুটো উঠাও, উঠাও, উপরে উঠাও, সোজা করো।
সোজা করো, সোজা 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 সোজা, হ্যাঁ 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 হ্যাঁ, আর সোজা করো, আর সোজা, একদম আরো করা লাগবে, আরো
এ বাবা একজন এখানে আসো তো, এই দেখো একজন আসো,
হুম আরো আরো আরো
এই যে ধরো, এই যে তুমি এই জায়গায় ধরবে, এই জায়গায়, হ্যাঁ, এই যে এখানে এই যে দুই আড়াই, আর এটা তিন, এখানে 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 ধরবে এইভাবে, এটা আড়াই আড়াই, হ্যাঁ, আচ্ছা আড়াই।
এখানে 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনো, এখন ঘটনা হলো তোমার এটা তুমি হাত দুটো দেখাও, এখানে লাগবে না একটা, হ্যাঁ, আর ইজি রাখবে, তুমি আমার হাতের উপরে ছাড়িয়ে দাও, তাহলে কি হবে? আর যদি শক্ত করো তাহলে এখানে ফাঁক বেশি হবে, আর এখানে আড়াই ইঞ্চির বেশি ফাঁক হলে তোমাকে আর নেবে না, আর তার মানে তুমি দৌড়াতে পারবে না, আর পায়ে পায়ে বাড়ি লাগবে। তাহলে এখানে আবার ওখানে কই না যে আড়াই ইঞ্চি তো হয়েছে স্যার, হ্যাঁ, আবার তুমি ইজি করো, ইজি করো করে, হ্যাঁ ইজি করে, ইজি করে, এই দেখো দেখছো
আসেন।
তাহলে শিখতে হবে আগে।
এটা তিন ইঞ্চি হয়েছে, আরো তোমাকে কমাতে হবে, হ্যাঁ। আচ্ছা তাই আরো সাইড দাও, আরো সাইড দাও, হ্যাঁ ইজি ইজি করো, সাইড দাও, হ্যাঁ সাইড দাও, সাবাস সাইড দাও, এই দেখো, এই যে, হ্যাঁ, এই এইটুক করে,
পরীক্ষা অনেক পরীক্ষা দেয়
অনেক সময় নেয়,
এইটুক হলে তুমি,
ভাই বলে তো এক দেড়
অনেক সময়
হ্যাঁ ঠিক আছে, পা ভালো আছে, যাও, এটা বুঝলাম না।
এক মেডিকেল
নেক্সট আরেকজন বসো,
হ্যাঁ বসো বসো,
যেমন
ধরো একজন স্কেল ধরো, হ্যাঁ
বসেই যায়।
অনেক সময় যায়।
হ্যাঁ ওঠাও, পা ওঠাও, হ্যাঁ এটা বড় সোজা করো, এটা সোজা করো, তুমি এই যে করো, আমাকে আমাকে দাও, হ্যাঁ হ্যাঁ বাহ, আমাকে দাও, হ্যাঁ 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 কোথা থেকে আসছো বাবা তুমি?
ইজি করো, পা ইজি করো।
এটা কোথায় কোথায়?
গাইবান্ধা থেকে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ঠিক আছে, সুন্দর আছে। নেক্সট।
বড়টারও তো সবই সুন্দর ছিল, তারপরেও আউট হয়েছে।
হুম
হয়তো অন্য কোনো কারণে হয়তো হয়, মার্ক হয়তো হয়নি, এই যে হাফ মার্ক, হাফ মার্কের জন্য অনেক কিছু হয়
ওর ওর উচ্চতাই একটু সমস্যা ছিল, উচ্চতাই সমস্যা।
ওটা
না। এবারকে আসবে, এবারকে হাইট দেখলাম, হাইটে ঠিক আছে, হাইটে ঠিক আছে।
ইনশাল্লাহ।
আরে হাইটে তো চুরি করি বাবা, অল্প সামান্য একটু ইয়ে আছে, তুই একটু মাথাটা এরকম করে দিয়েছিস, হাজার এর মাথায় একটু করুক করুক, হ্যাঁ এটা এই করো, হ্যাঁ এ বাবা এসে ধরো, হ্যাঁ এত শক্ত করলে হবে না বাবা, একদম, হ্যাঁ এই তো, হ্যাঁ সাইড দাও, সাইড দাও, হ্যাঁ আমাকে সাইড দাও, এই দেখছো কত চার ইঞ্চি হয়ে গেছে, হবে না, হ্যাঁ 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 এখানে এখানে খাট করে এখানে লাগিয়ে দেবে, তাহলে এখানে কমে যায়।
না বাবার মধ্যে না, কষ্ট পাবে না বাবাটাকে গেলে বলবে যে সারা জীবন এত কষ্ট করলো বাচ্চাটা, ওটা হলে থাকবে।
হ্যাঁ এখানে যদি তুমি আখড়ে আখড়ে রাখো তাহলে এখানে তো ফাঁক বেশি হবে, তখন কমে যে তোমার হবে না।
আসলে যেখানে রেজেক আছে সেখানে যাবে।
ভালো করে দেখ, বুঝে দেন।
এই যে করো, এটাও নড়বে না, এটাও নড়বে না, তোমার এখানে লাগা লাগা হবে, এখানে ফাঁক কমবে।
না দাও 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 না না
হ্যাঁ এই যে করো, ছাড়ো,
তার মনে কষ্ট দেওয়া যাবে না।
এই যে বাহ, হ্যাঁ এটা মনে থাকবে। কিন্তু এখানে এখানে যদি উপরে ওঠে তখন ওটা টের পাবে, কয় তুমি এখানে উপরে উঠে দিয়ে এখানে লাগাইছো। এগুলা চুরির চাকরি, এটা লাগাও। নেক্সট আর একজন বসো, বসো।
বাচ্চারা যায় ভয়ে মনে হয় মনে থাকে না।
হুম
স্বাভাবিক ভয়।
হ্যাঁ এটা এটা,
আমার ছেলে এনে ঢোকার সাথে বলতেছে ভয় করতেছে,
অফিসারেরা
হ্যাঁ এই যে করো, এই যে করো,
ভয় কিসে?
অফিসারেরা বসে বসে।
এটা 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 একদম সাইড দাও, আমাকে ইজি করো, হ্যাঁ ইজি করো,
ঠিক আছে।
ঠিক আছে। আসো, তোমার হাইট কত?
আমাদের দুটো মেয়ে
পাঁচ ফুট এক ইঞ্চি।
পাঁচ ফুট হয়েছ
হুম, দেখি দাঁড়াও, এই আছে।
জি।
না চার ফুট?
হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি আমার উপরে ছেড়ে দাও। হ্যাঁ, আমার উপরে ছেড়ে না দিলে তুমি তো এখানে ঠিক করতে পারবে না। এখানে ওখানে যখন এরকম করবে না, তুমি খাট করে এখানে কাছে আনবে, এখানে ফাঁক কমে যাবে। আবার কপালটা স্যার আড়াই ইঞ্চি হয়েছে, দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, ইজি করো,
শুনছে তো?
চিকিৎসা ভালো হচ্ছে না বেশি।
না না না, আপনি কিছু করবেন না, ওরাই ওরাই দিবে, ওদের দক্ষ ডাক্তার আছে।
কাছে আনো। শোনো, এই যে তোমরা বেশি যদি ভয় করো না, তাতে কিন্তু হাত ঘামতে পারে। আর হাত ঘামা এটা একটা ডিজিজ, একটা অসুখ, হাত ঘামাকে নেওয়া হয় না।
আপনি এখানে বসো, ঠিক আছে বস।
আমার সামনে
এখন শোনো, এখন যখন তোমাকে এরকম দেখাবে, দেখবে দেখবে হাত বাঁকা আছে কিনা, এই যে তোমার হাত ঘামে, আমি বলছি টেকনিক করে চুরি করতে হবে।
দেখে দেবো, দেখি তো এই তোমার ঘামে যখন তোমার একটু একটু ঘামে না, একটু ঘামে, ঠিক আছে, এই তোমার একটু ঘামায়, দেখি তোমার তোমার ঘামায়, এই দুটো একসাথে
শোনো শোনো, আমি বলি,
কোনো ট্যাবলেট ওষুধ না,
এই এই হাত ঘামা যখন না, বুঝছো, ওখানে অস্থির হয়ে যায়, তখন তোমাকে গালি দেয়। এখন ঘটনা হলো, তোমরা এমন কাপড় পরবা এই যে যাতে ইয়ে বোতামের ঘাটগুলা, হ্যাঁ,
ইজি হয়।
ইজি হয়
হ্যাঁ,
তাড়াতাড়ি দেওয়া যায়। তারপরে সুতি জাঙ্গিয়া কিংবা, হ্যাঁ, জাঙ্গিয়া না থাকলে তো তোমার এখন আরো ব্যাড দিতে হতে হবে, কারণ ওই যে জাঙ্গিয়া থাকিয়ে কতগুলো মেডিকেল করবে, সেগুলো তো তোমার তখন ল্যাংটা করে মেডিকেল করবে, বারান্দায় কত লোক থাকে, ঠিক না? আচ্ছা, তখন তোমার হার্টবিট বেড়ে যেতে পারে ভয়ে। সেজন্য আমি বলবো তোমরা সবাই কি করবা, সুতি জাঙ্গিয়া করবা। হ্যাঁ, আচ্ছা, এইবার তোমরা হাত যে দিলা, এই যে হাত দাও, হাত হাত যখনই দেবে তখনই মনে করবে যে হাত ঘামছে, তখনই মনে করবে যে এর লক্ষণ খারাপ, সালারা আমার হাত চেক করবে। হ্যাঁ, তখন তোমার হাতের কাছে জাঙ্গিয়ে থাকবে, আবার এইরকম করো না, এই যে
মুসলা। হ্যাঁ
হ্যাঁ, এই এইরকম একটা ঘটা দিলে বোঝা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে
মানে বুঝতে দিবা না।
সুতি জাঙ্গিয়ার কারণে ওই যে ওই যে ওই জন্য আরো বেশি ইয়ে পড়ে যায়।
দেবে না, এক একটা টান, একটা টান, আর এইরকম করবে না।
ওরা ওরা পারবে না, চালাক আছে,
হ্যাঁ, একটা টান, হ্যাঁ
চালাক আছে, কি বলে,
না,
চালাক আছে।
এগুলো সব চালাক আছে।
শিখে দিতে হবে, ঠিক আছে, চালাক আছে।
আহ, দেখছি না হাসতেছে এরা সবাই, চালাক আছে।
হ্যাঁ, তাহলে তোমাকে দেখো, যতগুলো মেডিকেল আমি শেখালাম অধিকাংশই চুরি করে।
সজলকে খালি ওদেরকে চিনে ফেলছে।
তারপরে এখন এই যে এইভাবে হাত ঘামে, তোমাদের যাদের হাত ঘামে তারা ইয়া করবে না।
এই
হ্যাঁ, দেখি, হ্যাঁ, তারপরে আমরা তো শিখে দেই, আবার আমরা তো থেকে প্রথম দুইবার নাই যেটা দৌড়ে আজমা কে রে তোরে আজমা, কয় স্যার, কয় তো ভর্তি সময় তো আমরা পাইনি আজমা।
ইরফানের হাত ঘামায়।
কয় না স্যার, ভর্তি সময় থাকবে কেন, আমার এতে কেন কেন আসি হলো,
হ্যাঁ
বুঝছো? তখন কারো বাবারও ক্ষমতা নেই তোমাকে আউট করে দেয়, একবার ভর্তি হওয়ার পারে।
হ্যাঁ হুম হুম
সিমেন্ট আছে, প্রতিদিনই নিয়ে যাও, প্রতিদিনই নিয়ে যাও, অ্যান্টিবায়োটিক খায়া, হ্যাঁ, তোমার এই যে এই যে নাক টানতেছে, প্রয়োজনে এই এই মোনাস ট্যাবলেট খাবে একটা করে রাতে, হ্যাঁ, তাহলে বুকের শ্বাসকষ্টটা ক্লিয়ার পাবে।
স্যার আমার তেমনই থাকে।
হ্যাঁ, মোনাস ট্যাবলেট খেলে কি হবে, কিচ্ছু হবে না। ট্যাবলেট একটা করে ফেক্সো ট্যাবলেট একটা করে দুই বেলা একশো বিশ পাওয়ারে খাবা।
সুস্থ থাকলেও হাতে সর্দি লাগছে আমার ছেলে।
হ্যাঁ, তারপরে যদি মাথা ব্যথা টাথা থাকে, শরীর বা ইয়া দুটো একটা নাপা খাবা, বাস না। করো, গলা ব্যথা আছে বাবা?
এই তামিম বের করে দে। হ্যাঁ, দেখছেন
সবই ঠিক আছে।
জিহ্বা আছে তো, জিহ্বা দেখাও, জিহ্বা আছে কিনা।
জিহ্বা বাইর করো। গলা ব্যথা আছে তোমাদের বাবু?
এই সজল দেখো তো গলা, তোমার তোমারও দেখো একটু দাও, ফ্রি ট্রিটমেন্ট পাবা।
ব্যথা করে এখন?
আমি রাতে গরম পানি দিয়ে গার্গল।
না, তোমার তো ভালো আছে, কিন্তু ওর একটু আছে। তুমি গরম পানি গার্গল করো। আর কি করো? ডক্টর ওষুধ দিছে কি? কয়দিন বলবে অ্যান্টিবায়োটিক দিছে।
নাম বলো।
না খেয়ে যদি পলিপ থাকে তোমরা তো সেটা জানো বাবা, সেটা আমাকে বলো। আমি
না না নাই তো।
তোমাদের বলবে যে না কি তোমার বন্ধ থাকে, বলবে না। হ্যাঁ, আবার তুমি এত সর্দি লাগছে বলো, তাহলে আজকে সর্দি লাগছে
বলো। অল ফিট
সবগুলো সাত তারিখে হচ্ছে।
না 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 না, আঠাশ তারিখে শুরু, আঠাশ, একত্রিশ, এক, দুই, তিন।
কার করছে?
ওই যে এই যে মেহরাব।
মেহরাবের করছে।
একত্রিশ তারিখ হলো ওই যে আমাদের ফাহিম তামিম।
আতিকের মনে হয় শেষে করছে।
প্রত্যেকদিন ওই এক এক করে। আগে সবাইকে আমরা একসঙ্গে নিয়ে গেছি একদিন।
না না ভালো গেছে
হতে পারে, এরকম দেখা যাচ্ছে। এটা আছে একটু কেমন শুরু হয়েছে
এখানে একটু আছে, এখানে আছে, কিন্তু তোমার এখন ইয়া কিছু করার নাই।
আতিকের
এত না দেখি
হ্যাঁ
আতিকের নাকটা একটু
কি জিনিস এটা আগে দেখেন না, আপনি এটা দেখেন, ওই যে ওই ওই ওটা।
হ্যাঁ, তোমার প্রায় সময় সর্দি লাগে? হ্যাঁ, মাথা ব্যথা করে?
মাথা ব্যথা।
হ্যাঁ, এটা এটা আছে একটু, কিন্তু আপনি ইয়া ওই তুমি ওইখানে বলবা যে আমার এই হাড়, তোমরা ভয় পাবা না। তোমাদের জাঙ্গিয়ে যখন রাখো তখন তো এমনি সাধারণত ভয়ের কথা, কিন্তু না ভয় পাবো না। আমার কথা মনে করবে যে আমি ভয় ভয় এই ভয় পেলে এখানে ওই যে একজন ওইখানে কি অবস্থা যে ছিল, মনে হয় ও পড়ে যাবে, এইরকম ভয় পাইছিল।
ভয় পাবে না। এই তিনটা, এই শোনো শোনো, এই তিনটা কোনো ভয় পাবে না।
আমারটা দেখেন।
এরা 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 ঠিক আছে, দেখছি।
না না, পায়ে তোলা দেখেন। না না, দেখেন ওটা দেখেন।
উল্টা করো, উল্টা করো। সবাই ডান পা উঠাও, ডান পা উঠাও বাবু, তোমরাও করো, এদিকে আসো।
আমিও আরেকটু করে উঠাও।
দেখি। ও বাবা, এক পায়ের উপরে প্র্যাকটিস করতে হবে অনেকক্ষণ, দাঁড়িয়ে রাখবে এক পায়ের উপরে।
এখন থেকে করবো, এখন থেকে।
হ্যাঁ,
এই দেওয়াল ধরো কেন? দেওয়াল ছাড়া, দেওয়াল ছাড়া,
এই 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 বাবা, এই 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 দেওয়াল ধরবে না।
দেওয়াল ছাড়া, দেওয়াল ছাড়া। এই।
গোড়ালিটা আরো বেশি হবে।
আবার পড়ে যাবে।
এটা প্র্যাকটিস করবা।
এই এখানে এখানে কি দেখবে জানো? এই যে ইয়ে দেখবে, এখানে দেখবে কি জানো? এই ভাসি কই না, ভাসি, এই ভাসি দেখবে আর ফ্ল্যাট ফিট দেখবে।
থাকতে পারবা। রিল্যাক্স রিল্যাক্স হও, সারাদিন থাকা যাবে।
ভাসি দেখবে, ফ্ল্যাট
ফ্ল্যামিঙ্গো হয়ে যাও।
তুমি তো ওটা ভাবতেছো যে আমি এক পা তুলে আছি।
না না, ওরকম করে না।
ভাই
এমা তোমাদের দেখি। হ্যাঁ, এবার অন্য পাটা উঠাও, ওই পা নামাও।
অন্য পা, অন্য পা।
এ পা চেঞ্জ করো।
আপনি পা চেঞ্জ করো, উপর উঠাও।
তোমরা নামাও, পা নামাও তোমরা। হ্যাঁ,
প্র্যাকটিস করবে বাসায়।
তোমাদের বুক ফিতে দিয়ে দেখছিলাম, যে কথাটা বলছি না, ফিতে কিনে নিয়ে যাবা। এক তোমাদের মাত্র দুইজনকে একজন ভুলে যা, বাকি পারবো না।
এই
এইটুকু দাঁড়িয়ে থাকতে পারতেছ না।
হ্যাঁ ঠিক আছে, নামাও। শোনো।